রাত ফুরোলেই মহাশিবরাত্রি। বছরব্যাপী শিব পূজার মধ্যে এটিই সর্বশ্রেষ্ঠ। তাই এই শিবরাত্রি ব্রত পালন শুরু হয় শিবরাত্রির আগের দিন থেকে, শেষ হয় পরের দিন। শিবপুরাণ অনুযায়ী মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। শিবপুরাণ মতে এবং মহাশিবরাত্রি ব্রত পালন বিধি অনুসারে ত্রয়োদশীতে একবেলা নিরামিষ আহার খেয়ে থাকতে হয়, যাতে চতুর্দশীতে উদরে আহারের কণা মাত্রও না থাকে। মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করতে হয়। কালো তিল ভেজানো জলে স্নান করাই উচিত। শিবপুরাণ মতে তাতে শরীর শুদ্ধ হয়। স্নান শেষ হয়ে গেলে সংকল্পের পালা। এই জন্য সামনের কোনো শিব মন্দিরে চলে যান এবং শিবলিঙ্গে জল ঢেলে সংকল্প করুন, কারণ এই পূজা এবং ব্রত পালন করতে হয় নিজেকে সংযত রেখে। মনে মনে সংকল্প করুন, চতুর্দশীর সারা দিন এবং রাত আপনি শুদ্ধ শরীরে এবং মনে থাকবেন, থাকবেন উপবাসে। সংকল্প হয়ে গেলে ওম নমঃ শিবায় বীজ মন্ত্রে প্রণাম জানান শিবকে, তাঁর আশীর্বাদ কামনা করুন, যাতে আপনার সংকল্প রক্ষা হয়। সন্ধেবেলাতেও একবার স্নান করে শুদ্ধ হয়ে পূজার জোগাড় করুন। মহাশিবরাত্রিকে ভাগ করা হয় চারটি প্রহরে। এক একটি প্রহরে গঙ্গামাটি দিয়ে তৈরি করতে হয় একটি করে শিবলিঙ্গ। খেয়াল রাখুন, এক প্রহরের লিঙ্গের পূজা অন্য প্রহরে যেন না হয়, কেননা প্রহর ভেদে শিবের চারটি রূপের পুজো করা হয়। তবে গঙ্গামাটি না পেলে বা শিবলিঙ্গ বানাতে না জানলে কালো পাথরের একটি লিঙ্গ বা বানলিঙ্গ, নর্মদালিঙ্গ, রত্নলিঙ্গ ইত্যাদি বিহিত আধারে পুজো করা হয়। মহাশিবরাত্রির পূজার প্রথম ধাপ অভিষেক, অর্থাৎ লিঙ্গকে স্নান করানো। প্রথম প্রহর ছটা পঁচিশ থেকে নটা আঠাশ মিনিট পর্যন্ত। এ সময় ইদং স্থানীয় দুগ্ধং ওম হোং ঈশানায় নম মন্ত্রে লিঙ্গে দুধ ঢেলে পুজো করা হয়। দ্বিতীয় প্রহর নটা আঠাশ থেকে বারোটা একত্রিশ অবধি। এ সময় ইদং স্থানীয় দধি ওম হোং অঘোরায় নম মন্ত্রে লিঙ্গের দই ঢেলে পুজো করা হয়। তৃতীয় প্রহর বারোটা একত্রিশ থেকে ভোর তিনটে চৌত্রিশ অবধি। এ সময় ইদং স্থানীয় ঘৃতং ওম হোং বামদেবায় নম মন্ত্রে লিঙ্গে ঘি ঢেলে পুজো করা হয় এবং চতুর্থ প্রহর তিনটে চৌত্রিশ থেকে ছটা সাঁইত্রিশ অবধি। এ সময়ে ইদং স্থানীয় মধু ওম হোং সদ্য জাতায় নম মন্ত্রে লিঙ্গে মধু ঢেলে স্নান করিয়ে পুজো করা হয়। এই সময় প্রার্থনা করা হয়, হে শিব, তোমাকে নমস্কার, তুমি সৌভাগ্য, আরোগ্য, বিদ্যা, অর্থ, স্বর্গ, অপবর্গ দিয়ে থাকো, তাই এগুলি তোমার কাছে প্রার্থনা করছি। হে গৌরীপতি, তুমি আমাদের ধর্ম, জ্ঞান, সৌভাগ্য, কাম, সন্তান, আয়ু ও অপবর্গ দাও। অভিষেকের পরে শিবলিঙ্গে চার প্রহরে চারটি অর্ঘ্য দেওয়া নিয়ম। তারপর ফুলে সাজিয়ে দিন শিবলিঙ্গ। ফুল এবং মালা দেওয়ার সময় উচ্চারণ করুন ওম নমঃ শিবায়। তারপরে চন্দন বাটার প্রলেপ দিন শিবলিঙ্গে। চন্দনের পরে সিঁদুরের আলেপন। এরপর ধূপ এবং ঘিয়ের প্রদীপ নিয়ে নমঃ শিবায় মন্ত্রে আরতি করুন। আরতির পর ফল এবং মিষ্টি নিবেদন করুন শিবকে। সবার শেষে সম্ভব হলে পাঠ করুন শিবের অষ্টোত্তর শতনাম। প্রত্যেক প্রহরেই এভাবে পুজো করুন শিবকে। উপবাস ভঙ্গ করুন পরের দিনে। খেয়াল রাখবেন, মহাশিবরাত্রির পরের দিন সূর্যোদয়ের আগেই স্নান করে চতুর্দশী তিথি থাকতে থাকতে উপবাস ভঙ্গ করতে হয়। কোনো ব্রাহ্মণের কাছে শিবরাত্রির ব্রত কথা শুনে নিন, তাকে দক্ষিণা দিয়ে উপবাস ভঙ্গ করুন। ওম নমঃ শিবায়। বিধি অনুযায়ী পূজা রাত্রির চার প্রহরে চারবার দুধ, দই, ঘি ও মধু দিয়ে শিব স্নান কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।